নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষের দিকের ঘটনা, তিনি মসজিদে বসে আছেন। কোন মসজিদ? মসজিদ নববী। কোন মসজিদ? নববী। এখন একজন ব্যক্তি আসলেন। এই ব্যক্তির গায়ের জামাটা অত্যন্ত সাদা ধবধবা, চুলগুলো কুচকুচে কালো, এবং তাকে দেখে মুসাফির মনে হচ্ছে না। খুব টিপটাপ পরিপাটি একজন মানুষ ঢুকলেন, সুদর্শন। এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন। যেমন করে আমরা আত্তাহিয়াতু লিল্লাহি ওই, ওই সময় বসি, তাশাহুদের সময় এইভাবে বসে তার দুই হাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর উপর রাখলেন, রেখে বলছেন, চারটা প্রশ্ন করছেন। কয়টা প্রশ্ন? প্রথম প্রশ্নই করছেন, ইয়া মুহাম্মদ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনি আনিল ইসলাম, হে নবী আমাকে ইসলাম সম্পর্কে বলুন। তখন নবীজি বলছেন, ইসলাম হচ্ছে আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলামের প্রথম বিষয় হচ্ছে তুমি আল্লাহয় বিশ্বাস করবে, সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এরপর ওয়া আন তুকিমাস সালাহ, এরপর তুমি সালাত কায়েম করবে পাঁচ ওয়াক্ত, ওয়া তুতিয়াজ যাকাত, তুমি যাকাত প্রদান করবে, ওয়া তাসুমা রমাদান, রমজান মাসে সাওম বা রোজা রাখবে, এবং সামর্থ্য হলে তুমি হজ করবে, সামর্থ্য হলে হজ। এই পাঁচটা হচ্ছে ইসলামের ভিত্তি। তখন যে প্রশ্ন করছে সেই ব্যক্তি বলছে সাদাক্ত, আপনি সত্য বলেছেন। কি বলছেন? আপনি সত্য বলেছেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু পাশ থেকে তিনি খুব অবাক হয়ে গেলেন। তিনি বলছেন ফাআজিবনা লাহু, আমরা অবাক হলাম তার উত্তর শুনে। ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু, সে নিজেই প্রশ্ন করলো আবার নিজেই উত্তর দিচ্ছে। নিজেই প্রশ্ন করলো ইসলাম কাকে বলে, আবার নিজেই বলছে সত্য বলেছেন আপনি। তার মানে কি উত্তর তার আগে থেকে জানা আছে? উত্তর তার আগে থেকে জানা আছে। তো সবাই অবাক হয়ে গেল।